নমস্কার বন্ধুরা, Kona's kitchen with daily ফুডে আপনাদের স্বাগত। আজ আমরা বিকেলে নাস্তা করব মুঘলাই পরোটা। তো ঘরোয়াভাবেই আমি মুগলাইটা বানাবো। ঘরোয়া বানাতে আমার যা লাগবে: দুই কাপ ময়দা, দুটো ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, লবণ, তেল আর গোলমরিচ। আমি এই ঘরোয়া উপকরণ দিয়েই আজকে মুঘলাই পরোটাটা বানাবো। আপনারা দেখেন কীভাবে বানাচ্ছি। আমি প্রথমে লবণ দিব, ভালো করে মিশিয়ে নিব। তেল দিয়ে দিব, ভালো করে মিক্সড করে নিব। তেল লবণ সব একসাথে মিশানো হয়ে গেছে। আমি এখন আস্তে আস্তে জল দিয়ে ডোটা তৈরি করে নিব। জলটা আস্তে আস্তে দিব। আমার ডোটা রেডি। আমি এখন একটু তেল মেখে আধা ঘন্টা আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আমি এখন মোঘলাই পরোটা বানানোর জন্য ভিতরে ডিমটা ফেটিয়ে নিব। প্রথমে পেঁয়াজ কুচি দিব। দাঁড়াও বাবা, দাঁড়াও, আমি দিয়ে নেই সব। লবণ
আমাকে
না খাইও না তুমি বাবা, দাঁড়াও আমি দিয়ে নেই। কাঁচামরিচ,
ওই এটা বললো
ধনে পাতা,
ডিম আমাকে আমাকে
দাঁড়াও ডিম দিতেছি। হুম, ডিম দিব।
একটা ডিম।
এটা মাখাবে আস্তে আস্তে, পরে না যেন আমি আমার হাত ধরে নেই। হ্যাঁ,
ইয়ো বললো ইয়ো বললো।
আমি এখন দিয়ে দিই, পরে তুমি আবার দিও। এখন গোলমরিচ দিয়ে দিব। চাট মশলাও আপনারা দিলে দিতে পারেন।
মুগলাইটা খুব পছন্দ, নিজেই একটু বানাতে চাই। আমার এটা রেডি, আর এটা আধা ঘন্টা হয়ে গেছে। আমি এখন মুগলাইটা বানাবো। কতটা সফট হয়েছে। আমি এখন একটু উপর দিয়ে তেল দিয়ে দিব। বাবা কথা বলো না, দিতেছি, তুমি দেখো। হুম, তুমি দিও না, তুমি একটু দিও।
একটু তেল দিয়ে না মাকে জানো খাইতে লাগে।
আমার মোঘলাই বানানো রেডি। আমি এখন চুলায় আগুন দিয়ে দিছি, তেল দিয়ে দিব। আমি আবার মিনিভাবে বানিয়ে নিয়েছি।
মিনি মিনি
তেল গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব। যে পাশটা জোড়া লাগাইছে ওই পাশটা নিচে দিতে হবে। আমি এরকম ছোট ছোট করে বানাইছি, আপনারা চাইলে একটু বড় বানাতে পারেন। এটা ফুলে উঠতেছে। মিনি মানুষ খাবে তাই মিনি করেই বানিয়েছি। আরে কথা কইছি, ফুলে কত বড় হয়েছে দেখছে। আরে দেখো তোমার মোগলাইটা কত বড় হয়ে গেছে। আরে ভাজা হয়ে গেছে, আমি এখন নামাবো। দেখুন বন্ধুরা কেমন হয়েছে।
আমি বাকি সবগুলো একই রকমভাবে ভেজে নেব। অনেক দুষ্টামি করে না বাবা। আমার আর একটা আছে, সে সেটাই। দেখুন এটাও ফুলে কত বড় হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আমি নামাবো। আপনারা এভাবে একদিন ট্রাই করে দেখবেন ঘরোয়া পদ্ধতিতে মোঘলাই বানানো কেমন হয় খেতে। সাথে থাকার জন্য ধন্যবাদ।